নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি। আজকে চিকেনটা একদম নতুনভাবে রান্না করেছি, মাটির ভাঁড়িতে করে, অর্থাৎ দইয়ের ভাঁড়ে করেই রান্না করেছি। এত সুস্বাদু হয়েছিল বন্ধু, কি বলবো। তোমরা এরকম একটা অসাধারণ স্বাদের চিকেন আমার রেসিপি দিয়ে বানিয়ে নিতে পারো। কোনো একটা স্পেশাল ডেতে এই চিকেনটাকে তোমরা যদি রান্না করো তাহলে দিনটা আরও স্পেশাল হয়ে উঠবে। এখানে আমি 1 কিলো চিকেন জল ছড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। চিকেনটাকে মাঝারি মাপের সাইজ করে কেটে নিয়েছি। সাথে বেশ কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি। 250 গ্রাম পেঁয়াজ, 200 গ্রাম টমেটো, 50 গ্রাম আদা, 10-12টা শুকনো লঙ্কা আর 20খানার মতো রসুনের কোয়া নিয়েছি। 2 চামচ সর্ষের তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে এই কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে হাফ বয়েলের মতো করে ভেজে নেব। ধরো 2-3 মিনিট ধরে হালকা হাতে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভেজে নিচ্ছি। এবারে এই ভাজা হয়ে গেলে এটা নামিয়ে রেখে এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তোমরা এটাকে শিলনোড়া দিয়ে বেটে নিতেও পারো। আমি মিক্সিতে করেই বেটে নিয়েছি। মিক্সিতে করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 1 বাটি পরিমাণ টক দই। টক দই এই বাটা মশলায় এই চিকেনটা দুর্দান্ত স্বাদের হয়েছিল। এবারে মাটির হাঁড়িতে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম, সাথে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, 1 বাটি টক দই, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ, 2 চামচ সর্ষের তেল। ব্যাস, সমস্ত কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেল। কত কম সময়ে কত কম মশলায় একটা দুর্দান্ত স্বাদের চিকেন রান্না করতে পারবে, তোমরা যদি না করো বুঝতেই পারবে না। এরকমভাবে অবশ্যই একদিন কোনো স্পেশাল ডেতে তোমরা এই চিকেনটা রান্না করো, তারপরে আমাকে কমেন্টে জানিও চিকেনটা কেমন হয়েছিল। খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা বাদে ফিরে আসছি। ফিরে এসে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। প্রথমে দিয়ে দিলাম বিট লবণ, তারপর আমাদের সাধারণ সাদা লবণ দিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা জ্বালিয়ে চিকেনটা রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে রান্না করতে হবে, নইলে মাটির ভাঁড় ফেটে যেতেও পারে। খুব সাবধানে তোমাকে রান্নাটা করতে হবে। একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে না ফ্লেভারটা বাইরে খুব একটা বেরিয়ে আসে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। ফিরে আসছি 30 মিনিট বাদে। 30 মিনিট ধরে রান্নাটা কিন্তু আমার হলো। একদম কতটা জল বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু একবারও ঢাকা খুলিনি, এই প্রথমেই ঢাকা খুললাম। ঢাকা খুলতে কি অপরূপ একটা গন্ধ বেরোচ্ছে বন্ধু, গোটা ঘর যেন মোমো করছে। আলু চিকেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেছো?
হাড় থেকে কেমন চিকেন বেরিয়ে আসছে, অর্থাৎ চিকেনটা একদম পুরোপুরি সেদ্ধ, আলুও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এরকম ঢাকা খোলা অবস্থায় আরও 2-3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যাতে গ্রেভিটা আরেকটু ঘন হয়ে যায়। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাপা দিয়ে মিনিট 5-এর জন্য রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা চাইলে রুটি, লুচি, পরোটা, পোলাও সমস্ত কিছুর সাথে এই অসাধারণ স্বাদের চিকেনটা খেতে পারো। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে তোমরা এরকম ঘরোয়া রান্না খুব কম মশলায় সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা অনেক রেসিপি দেখতে পারে। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু ভিজিট করো, ভিডিওগুলো একটু দেখো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। ধন্যবাদ।